আচ্ছা, ভগবান কি পক্ষপাত করেন? ভগবান পক্ষপাত করেন না? তো ভগবান তো তার ভক্তকে কৃপা করেন, অভক্তকে করেন না। তাহলে ভগবান কিভাবে পক্ষপাতহীন হলেন? ভগবান যারা ভক্তি ভক্তি করে তাদের কৃপা দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন। ভক্তি করে না তাদেরকে দিচ্ছেন না কিছু, তাহলে এটা তো ভগবানের পক্ষপাত হলো না। কেমন ভগবান? এখানে আবার বলা হচ্ছে ভগবানের মধ্যে সাম্যভাব আছে, সমভাব। এটা কেমন সমভাব হলো?
না দিলে ওরা চলছে ওটাও কৃপা ওদের উপরে।
হ্যাঁ,
না না দিলে
তো ভগবান গীতায় বলেছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। যে আমার কাছে যেরকম ভাব নিয়ে এসে আমি সেটাই ইয়ে করি। ভগবান এদিক থেকে তিনি, আমি দেখো আমি পক্ষপাতহীন, আমি পক্ষপাত করছি না, যে যেরকম আসে আমি তাকে সেরকম দেব, কারোর প্রতি পক্ষপাত নেই।
স্বতন্ত্রতা।
ক্লাসে টিচার সবাইকে সমানভাবে পড়িয়েছেন, সব স্টুডেন্টকেই পড়িয়েছেন। এখন তার মধ্যে যে স্টুডেন্ট ভালো পড়েছে, মনোযোগ দিয়ে পড়েছে, সারা বছর পড়াশোনা করেছে, পরীক্ষায় ভালো লিখেছে, সে বেশি নাম্বার পেয়েছে। আর যে পেছনে বসে ফাঁকি দিয়েছে, সারা বছর পড়াশোনা করেনি, ফাঁকিবাজি করেছে, সে পরীক্ষায় লিখতে পারেনি, সে ফেল করেছে। এখন যদি বলা হয় না টিচার আপনি এই স্টুডেন্টকে পাশ করিয়েছেন, ভালো মার্কস দিয়েছেন, একে কেন ফেল করেছেন, পক্ষপাত করেছেন, বললে হবে? টিচার পক্ষপাত করেননি, নির্ভর করে স্টুডেন্টের উপরে। সূর্য সবাইকে আলো দিচ্ছেন, সব জায়গায় আলো দিচ্ছেন, কিন্তু আমি যদি আমার ঘরের দরজা জানলা পর্দা টর্দা লাগিয়ে অন্ধকার করে বসে থাকি আর বলি দেখো আমার ঘরে সূর্য ঢুকছে না, তার মানে সূর্য আমার প্রতি পক্ষপাত করছে, আমাকে দেখো দয়া করছে না, বা সূর্য আমার প্রতি সদয় হচ্ছেন না, হুম, পক্ষপাতিত্ব করছেন সূর্য এখানে। এটা আমার বোকামি। আমি পর্দা টাঙিয়ে, আমি দরজা লাগিয়ে জানলা লাগিয়ে পর্দা টাঙিয়ে বসে আছি, আমি আসতে দিচ্ছি না সূর্য। তো সেজন্য ভগবান পক্ষপাত করেন না, ভগবান সবার প্রতি সমদর্শী। হুম, কিন্তু যারা ভগবানের কাছে যাবে তারাই তো ভগবানের কৃপাটা পাবে, আর যেতে তো হবে। সবাইকে এখানে দেয়া হচ্ছে, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, মাতাজি সবাইকে প্রসাদ বিতরণ করছেন। বললে আরে মাতাজি তো আমাকে দিল না প্রসাদ, যেতে তো হবে ওখানে নাকি?
বাড়ি গিয়ে দিয়ে আসবে।
তাও বাড়ি গিয়ে দেয়ার দিচ্ছেন সবাইকে, বাড়ি গিয়ে দেওয়ার জন্য। বাড়ি দরজাই খুলছি না আমি, দরজাই খুলবো না, দেখি কিভাবে আমাকে দেন।
উনি দরজার বাইরে রেখে আসবে।
তো সেরকম অবস্থা। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সেই গল্প বললেন, বটুকচাঁদ নামে এক ইয়ে ছিল, নাপিত ছিল। তো সেই নাপিতের কাছে একজন এসছেন, চুল দাড়ি কামাচ্ছেন। তো সেই নাপিত সেই চুল কাটছে এবং সে তো বলছে বিভিন্ন কথা, যে বিভিন্ন কিছু এই হচ্ছে সেই হচ্ছে। তো সে যে ব্যক্তি ছিলেন চুল কাটছেন, মানে যার চুল কাটা হচ্ছে, তিনি ধার্মিক ছিলেন, ভগবানের কথা জানতেন বা ভগবানকে তিনি ভগবানের ভক্ত ছিলেন। তো চুল কাটতে কাটতে কথা বলছেন, বলছেন ভগবানের কথা, ভগবান কত দয়াময়, ভগবান আমাদের দয়া করেছেন। তখন সেই বটুকচাঁদ বললো, না আপনি কোথায় ভগবানের কথা বলছেন, আমি ভগবান বলতে কাউকে মানি না। বলে কেন? বলে আরে দেখো, ভগবান যদি থাকতো তাহলে লোকে এত কষ্ট পায় কেন? লোকেরা এত কষ্ট পাচ্ছে, আমার দেখুন এত কষ্ট, শরীরে এত রোগ, পরিবারে এত ঝামেলা, আরো পাড়ার প্রতি সবাইকে, জগতের সবাইকে দেখছি সবাই এত কষ্ট পাচ্ছে, কেউ অকালে মরে যাচ্ছে। যে ভালো লোক, সৎ লোক, তার জীবনে এত দুঃখ, যে অসৎ লোক দুষ্কৃতি করছে সে তরতর করে উন্নতি হয়ে এগিয়ে যাচ্ছে, সুখে আছে, আর টাকা পয়সা তার দিন দিন আরো উন্নতি হচ্ছে। যে দুরাচারী অসৎ লোক, আবার যে সৎ লোক ভালো লোকের সাথে খারাপ হচ্ছে। তাহলে ভগবান কোথায়? ভগবান থাকলে কেন ভগবান এরকম হতে দিচ্ছেন? আমি ভগবানকে মানি না, ভগবান কেন জীবের কষ্ট দূর করছেন না? যাই হোক, এরকম কথা হলো। তো চুল টুল কাটা শেষ হলো। তো সেই ব্যক্তি তিনি বেরিয়ে এলেন, টাকা পয়সা দিয়ে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে কিছুক্ষণ পর আবার তিনি গেলেন ভেতরে ওই সেলুনে, নাপিতের ওই বটুকচাঁদের দোকানে গিয়ে বলছেন, বটুকচাঁদ আমি একটা জিনিস ভাবলাম। বলে কি ভাবলেন? আমি একটি জিনিস ভাবলাম যে এই জগতে আসলে নাপিত বলতে কেউ নেই। আমি আজকে থেকে একটা সিদ্ধান্ত নিলাম যে এই জগতে নাপিতের অস্তিত্বই নেই। ও হাসছে বটুকচাঁদ, আরে কি বলছেন এটা, আমি হচ্ছি নাপিত, এইমাত্র আপনার চুল কেটে দিলাম, আপনি আমাকে ভুলে গেলেন এই এই মুহূর্তে? আমি তো দেখুন আমি আছি। বলছে না আমি মানি না, নাপিত বলতে কেউ আছে বলে আমি মানি না। বলতে কেন মানেন না? যে আমার সাথে এসো। তাকে নিয়ে দোকান থেকে বাইরে বের হলেন, গিয়ে সামনে গিয়ে দেখলেন, দেখলেন দেখো যদি নাপিত থাকতো তাহলে ওই যে লোকটা পাগলের মতো ওখানে বসে আছে রাস্তার কোণে, চুল দাড়ি লম্বা, এত লম্বা দাড়ি, এত লম্বা চুল, এত লম্বা মুছ, যদি এই জগতে নাপিত থাকতোই তাহলে এর চুল দাড়ি মুছ এখনো এত লম্বা কেন? হ্যাঁ এত লম্বা কেন? তো হাসছে বটুক, হা হা হা, বলে আপনি এত বোকার মতো কথা বলছেন, আরে ও যদি আমার কাছে না আসে আমি কিভাবে কাটবো ওর চুল? আমি জোর করে কাটতে যাব? তখন তো উল্টো আমাকে সে মারবে, বলে কেন কাটছো আমার চুল দাড়ি? তাকে ইচ্ছা করতে হবে তো যে না আমার চুল দাড়ি মুছ কাটা হোক। সে সে আগে নিজের থেকে ইচ্ছা করতে হবে যে আমার চুল দাড়ি কাটা হোক। সে যদি সে ভাবছে আমি কাটবোই না, ফ্যাশন করবো, স্টাইল করবো, এরকম থাকবো, তাহলে কিভাবে কাটবো আমি? তাকে আগে ইচ্ছা করতে হবে আমার চুল দাড়ি কাটা হোক এবং তাকে আমার কাছে আসতে হবে, তখন আমি তার চুল দাড়ি কেটে দেবো।
তখন সেই ব্যক্তি বললেন যে হ্যাঁ, একইভাবে আমাদেরকে ভগবানের কাছে যেতে হবে, আগে আমাদেরকে চাইতে তো হবে, ভগবান আমি ভগবানের কৃপা লাভ করি, ভগবান আমার দুঃখ দূর করুন, এই ইচ্ছা আগে করতে হবে। সে ইচ্ছে করার পরে তো ভগবান আমাদের দুঃখ দূর করুন, তারপর ভগবানের কাছে যেতে হবে আমাদের, ভগবানের কাছে যাব। হুম, এবং চুলদাড়ি কাটতে গেলে কি হুট করে কাটা হয়ে যাবে? আসো এক মিনিটে কাটা হবে না, সময় লাগবে, ধীরে ধীরে কাটবেন। কারণ এতদিন ধরে চুলদাড়ি এত লম্বা করে রেখেছে, কাটতে একটু তো সময় লাগবে, ঠিক করে কাটবে সে। তো কিভাবে এত জন্ম জন্মান্তর ধরে ভগবানকে ভুলে গিয়ে আমরা এত কর্ম, এত পাপ সঞ্চয় করে রেখেছি, যার ফলশ্রুতিতে দুঃখ হচ্ছে। তো সেই দুঃখ দূর করতে একটু সময় লাগবে। অর্থাৎ আমাদের এই যত আমরা যতটুকু শুদ্ধ না হই, দুঃখ কিভাবে যাবে? তাই ভগবানের কাছে যাব, ভগবানের ভক্তি করব, ধীরে ধীরে শুদ্ধ হব, তখন আমাদের ধীরে ধীরে আমাদের দুঃখগুলি যাবে। হম, ভক্তির রসামৃত সিন্ধুতে বলা হচ্ছে ভক্তি, শুদ্ধ ভক্তির গুণ ছটি গুণ। প্রথম গুণ কি ছিল? ক্লেশগ্নি। শুদ্ধ ভক্তি জড় ক্লেশ দূর করে, জ্বালিয়ে দেয়, অগ্নি মানে একদম জ্বালিয়ে পুড়িয়ে দেয়, ক্লেশগ্নি। শুদ্ধ ভক্তি দুঃখ দূর করে, ক্লেশগ্নি। তাই সুযোগ তো দিতে হবে আমাদের ভগবানকে। কেউ যদি রোগী, রোগ হয়েছে, তো ভালো হতে গেলে কি করতে হবে? হ্যাঁ, একজন রোগী ভালো হওয়ার কি পূর্ব শর্ত আছে? আচ্ছা, আর কি?
রেজিস্টার্ড রেজিস্টার্ড ডাক্তারের কাছে
রেজিস্টার্ড ডাক্তারের কাছে যেতে হবে। আর
ডাক্তার যেগুলো বলবে
সবার আগের স্টেপ কি? প্রথম স্টেপ কি?
বুঝতে হবে আমি অসুস্থ।
আগে তাকে এই জিনিসটা স্বীকার করতে হবে যে আমি রোগী, আমি রোগী, আমি অসুস্থ, এটা আগে তাকে স্বীকার করতে হবে যে না, হ্যাঁ আমি রোগী।
রোগী অসুস্থ
সে যদি মনে করে আমি তো রোগী না, আমি তো ভালোই আছি, তাহলে যত ডাক্তার আছে তাকে ভালো করতে পারবে, কারণ সে ওষুধ খাবে না, খেতে চাইবে না, জোর করে ধরে খাওয়া। সে যদি ভাবেই না এটা যে আমি রোগী, তাকে আগে ভাবতে হবে বা আগে এটা মেনে নিতে হবে যে আমি হচ্ছি রোগী, আমার রোগ হয়েছে, এখন আমাকে সুস্থ হওয়া, আমার সুস্থ হওয়া দরকার। এই সুস্থ হওয়ার জন্য আমাকে একজন ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো আমাকে ঔষধ খেতে হবে। সেটা আগে মন থেকে সে মেনে নেবে, স্বীকার করবে, তারপরে ডাক্তারের কাছে যাবে, ঔষধ খাবে। তো সে যদি ভাবেই যে না আমি তো রোগী না, আমার তো রোগ হয়নি, কি হবো? তো একইভাবে আগে জীবকে এটা আগে বুঝতে হবে, স্বীকার করতে হবে যে আমি দুঃখী, আমি ত্রিতাপ দুঃখে কষ্ট পাচ্ছি, আমি বদ্ধ জীব, আমি পাপী, আমি বদ্ধ জীব।
সুস্থ মানুষ।
হ্যাঁ, এটা আগে নিজেকে স্বীকার করতে হবে, আগে এটা নিজেকে ভাবতে হবে, আগে নিজেকে এই সত্যটা গ্রহণ করতে হবে যে আমি হচ্ছি পাপী, আমি বদ্ধজীব, আমি জন্ম জন্মান্তরের কর্মফল সঞ্চিত করে এখন ত্রিতাপ দুঃখে জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে আবর্তিত হচ্ছি, তাই এখান থেকে আমার পরিত্রাণ পাওয়া দরকার। আমি দুঃখে আছি, এখান থেকে আমার পরিত্রাণ পাওয়া দরকার। সে যদি মনে করে না আমি তো সুখেই আছি, আমি তো ভালোই আছি, আমার তো সবকিছু ভালোই চলছে, জীবন তো ভালোই চলছে, তাহলে কিভাবে হবে? প্রভুপাদ লিখছেন কবিতা যে চিররোগী দুঃখ ভোগী শয্যাতে শুইয়া, ভালো আছি আজ কহে হাসিয়া হাসিয়া। জিজ্ঞেস করলে কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো আছি, আজ ভালো আছি। আজ রোগী বিছানায় শুয়ে আছে, কেমন আছে? হ্যাঁ ভালোই আছে। হ্যাঁ, চিররোগী দুঃখ ভোগী শয্যাতে শুইয়া, ভালো আছি আজ কহে হাসিয়া হাসিয়া। হাসি পায় তার ভালো থাকার কথায়, মায়াবদ্ধ জীবের ভালো এইভাবে হয়। হুম, দৈবী হেসা গুণময়ী ভগবানের মায়া, ভালো থাকার অর্থ বুঝো ভালো করে ভায়া। হে ভায়া, আগে বুঝো, আগে ভালো থাকার মানে কি আগে বুঝো। তাই এটাকে আগে ভালো করে বুঝতে হবে যে আমরা খারাপ আছি, ভালো নেই, তখন গিয়ে ভগবানের কাছে যাবো। ভগবান তিনি সম, তিনি সবার প্রতি দয়া করার জন্য দাঁড়িয়ে আছেন, ভগবান রাজি আছেন সবার প্রতি তিনি দয়া করবেন, কিন্তু আমরাই চাইছি না, কি আর করবো।
মন্দিরে আসার পর থেকে ভালোই তো আছে একটা ভগবান থেকে
তো সেই জন্য জীবকে ভগবানের উন্মুখী হতে হবে। আমরা krishna বহির্মুখ হয়ে আছি, krishna উন্মুখ হতে হবে। দুর্গা দেবী, দুর্গাপুজো হলো, সবাই মায়ের পূজা করলেন, দুর্গা দেবীর হাতে ত্রিশূল আছে, ত্রিশূল দিয়ে হত্যা করছেন, ইয়ে করছেন। জন্নিবাস প্রভু একবার বলছিলেন যে ত্রিশূল মানে কি? তিনটে ত্রিশূল মানে ত্রিতাপ ক্লেশ, আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক, এই ত্রিতাপ ক্লেশ।
তিনশো।
তো আসলে দুর্গাদেবী আমাদের কষ্ট দিচ্ছেন? তিনি আমাদের কষ্ট দিচ্ছেন না, বলছেন কি দুর্গাদেবী আমাদের পেছনে আছেন, তিনি আমাদের পেছনে এই আমাদের পিঠে এই ত্রিশূল নিয়ে এরকম লাগিয়ে রেখেছেন, আর আমাদের সামনে হচ্ছেন কে? krishna. তো মা দুর্গা মহামায়া তিনি ওই পিঠে ত্রিশূল দিয়ে ধাক্কা মারছেন যে সামনে যা, ভগবানের দিকে যা রে, ভগবানের কাছে যা রে। কিন্তু আমরা করছি কি, যাব না বলে আমরা পিছনে ভগবান থেকে দূরে যাচ্ছি। মানে দুর্গা দেবী ত্রিশূলটা সামনে আমাদেরকে এটা দিয়ে এই ধাক্কা টোকা মেরে দিচ্ছে, সামনে যা, আর আমরা বলি যাবো না, কৃষ্ণের কাছে যাব না, আমরা কৃষ্ণের ভক্তি করব না আমরা, বলে আমরা পিছনে আসছি। তাহলে কি হচ্ছে?
কিছুটা ভিতরে ঢুকছে আরো বেশি।
ত্রিশূলটা আরো ঢুকছে ভেতরে, আরো বিচ্ছে। তো দোষটা কার?
দোষটা কার? মা দুর্গা ত্রিশূল দিয়ে যা সামনে, আমরা পিছনেই আসছি।
আমরা দোষটা তো দুর্গাদেবীকে দিচ্ছি।
তো সেজন্য উল্টো আমরা দুর্গা মা দুর্গা দোষ দিচ্ছি যে কষ্ট দিচ্ছ আমাদেরকে। না, উনি কষ্ট দিচ্ছেন না, আমরাই কষ্ট নিচ্ছি, স্বীকার করছি। তাই krishna ভুলি যেই জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপ ঝাপটিয়া ধরে। হুম,
গাছে।
মায়াদেবী কাছেই আছেন, দূরে থাকেন না, কাছেই আছেন, ঝাপটে ধরেছেন।